বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া তালিবিয়া মাদ্রাসা আজকে আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনের পক্ষ থেকে 21তম ইফতারের প্রোগ্রাম কোরআনে হাফেজ ভাইদের জন্য আমরা আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তার জন্য সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই ছোট সংগঠন মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনকে আজকে বিন্দু বিন্দু করে আজকে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি শুধু আপনাদের ভালোবাসা। তাই আমি সবার কাছে দোয়া চাই আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনের জন্য, যেন আমরা সামনের দিকে আরও মানবিক কাজগুলো করে আরও অনেক দূর আমাদের মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমার বড় ফুফু মরহুম বিবি মরিয়ম 4 রমজানে তিনি ইন্তেকাল করিয়াছেন। আমি কোরআনে হাফেজ ভাই ও যারা এখানে হুজুর বিন্দু আছে, আমি সবার কাছে আমার ফুফুর জন্য দোয়া চাই, আমার ফুফু যেন মহান আল্লাহ তাআলা যেন আমার ফুফুকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আজানের সময় হয়ে গেছে। সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। জয় হোক মানবতা ফেরিওয়ালা ফাউন্ডেশনের, জয় হোক মানবিক সকল বন্ধুগণ এবং মানুষের। আসসালামু আলাইকুম।
সামনে বক্তব্য পেশ করবেন মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি জনাব মোর্শেদ আলম রুবেল সাহেব। জনাব মোর্শেদ আলম রুবেল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানবতা ফেরিওয়ালা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার জামিয়া তালেবিয়া আশরাফপুল নিজামাবাদ মাদ্রাসার আমাদের এই মানবতা ফেরিওয়ালার উদ্যোগে বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, অসহায় ব্যক্তিদের সহযোগিতা করা, একবেলা খাবার বিতরণ করা, ইফতারের ব্যবস্থা করে দেওয়া। আমরা খুব অল্প সময়ের মধ্যে এই আয়োজনটা করেছি যে সবাই রোজার মাস ব্যস্ততা, সবাই চাইলেও যে সবসময় সময় দিতে পারে না, তারপরেও আমরা যতটুকু সময় পেয়েছি চেষ্টা করছি যেন ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। তবুও আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে আরও বেশি করে আরও বড় সড়ে আয়োজন করতে পারি, যেন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি সুখে দুঃখে। শুধু যে এতিমখানায় না, অসহায় রাস্তার পাশে মানুষের পাশে, অনেকের টাকার অভাবে মেয়ে বিয়ে দিতে পারে না, বিভিন্ন সঙ্গ মানে অসহায় ব্যক্তিদের মাঝে যেন আমরা সব সময় পাশে দাঁড়াইতে পারি। আমাদের এই মানবতার কাজ হলো এটাই। আপনারা সবসময় দোয়া করবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াইতে পারি, মানবতার স্বার্থে কাজ করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ইয়া আল্লাহ, আজকে মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালকের ইয়া আল্লাহ ফুফু বিবি মরিয়মের জন্য আজকে ইফতার মাহফিল আয়োজন করেছে, মেহেরবানি করে তার কবর আযাবকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, তার কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন।